নমস্কার বন্ধুরা, আমি Papai the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে অফার আছে, আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, তাই ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন। প্রথমেই দেখে নিন একটা জিরিয়া জোড়া, কালো জিরিয়া জোড়া, ডান দিকে একটা নর, বাঁ দিকে একটা মাদি। এরম স্ট্যান্ডিংয়ের পায়রা 1200 টাকায় পাচ্ছেন, মানে বুঝতেই পারছেন যে পায়রার কোয়ালিটি কিন্তু খুব ভালো। তার তুলনায় আমরা দাম খুব কম রাখছি শুধুমাত্র আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। এবার চোখের শখ করুন, উপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, চোখও কিন্তু বন্ধুরা খুব ভালো। তো এবার একটা মালবাহী জোড়া দেখুন, আনানো পায়রা ডাইরেক্ট, আগের ভিডিওতে ছিল। তো আগের ভিডিওতে একটা মালবাহী জোড়া সেল হয়ে গেছে, এইটা হয়নি, সেটা আবার এই ভিডিও করলাম। পিছনে একটা নর, সামনে একটা মাদি, মানে সাদা চোখের মাদি, তার সাথে হলুদ চোখের নর, ফুলশিরা নর, সিয়া মাদি। পায়রা কিন্তু ওরা গ্যারেন্টি থাকবে বন্ধুরা, কারণ এগুলো আমাদের লোকাল পায়রা না, এগুলো আনানো পায়রা। আপনারা নিয়ে গিয়ে এই পায়রাই ডানা দিয়ে ওড়াতে পারবেন, প্রবলেম হবে না। দেখুন বাঁ দিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ, চোখের দানার কোয়ালিটি শুধু দেখুন বন্ধুরা। তবে একটা ভুড়া জোড়া দেখুন বন্ধুরা, এটা জামুনি পাঞ্জার ওপর নটটা আছে, মাদিটা নর্মাল পেঁয়াজি কালারের পায়ের ওপর। ভুড়া ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, কোয়ালিটি দেখে নিন। এটা কিন্তু ওল্ড জেনারেশনের পায়রা বন্ধুরা, একদম ওল্ড জেনারেশনের পায়রা। নটটার মাথাটা দেখুন কতটা বড়, সাইজে বড় মাথার পায়রা অনেকে খোঁজেন, তো তারা অবশ্যই এই জোড়াটা নিতে পারেন। খুব কম দামের মধ্যে খুব ভালো একটা জোড়া পেয়ে যাবেন যদি নেন তো। পায়রা ওভারঅল কোয়ালিটির শখ করুন। আর আমাদের Location কিন্তু বন্ধুরা SERAMPORE, এটা হুগলি জেলার মধ্যে পড়ে। যাদের প্রয়োজন অবশ্যই এসে নিয়ে যাবেন। ডেলিভারি এখন একটু কম করেছি, খুব কাছাকাছি Location ছাড়া আমরা ডেলিভারি দিচ্ছি না, তো দূরের কোথাও ডেলিভারির কথা বলবেন না কমেন্টে, হবে না সেক্ষেত্রে সম্ভব। তো এটা কালদুমার জোড়া দেখুন, সামনে একটা নর, পিছনে একটা মাদি, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, কোয়ালিটি দেখে নিন। নটটা একদম ডিপ আইজের মধ্যে আছে, মাদিটা লাইট আইজের মধ্যে আছে। ওরা পায়রা প্রতি কটা, নটটার বুকে হালকা ছিট আছে, মাদিটা ফ্রেশের দিকে বলতে পারেন, কালদুমা পায়রা, ঠিক আছে। ডিম বাচ্চা করুন, ধাড়ি পায়রা এগুলো ওড়াতে যাবেন না, বাচ্চা করুন, ওই উড়িয়ে মজা পাবেন বাচ্চা। যেমনটা বলেছিলাম চোখের কোয়ালিটি দেখে নিন। তো একটা ফুলশিরা জোড়া দেখুন বন্ধুরা, ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। এটাও কিন্তু খুব ভালো পায়রা, হাই স্ট্যান্ডিংয়ের উপর আছে পায়রা, আর ভালো ব্লাডের পায়রা। দুটো পায়রার পায়েই কিন্তু হালকা হালকা পর আছে, নালি পর যেটা খোঁজেন অনেকে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন। আর তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, ঠিক আছে। যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারের মধ্যে। এক নাম্বারে ধরুন ফোনে পেলেন না, ব্যস্ত বলছে, বা কোনো কারণে কেউ কেটে দিল, হয়তো কোনো কাজ করছে, তো সঙ্গে সঙ্গে আর একটা নাম্বারে ফোন করবেন, একটা নাম্বারে ভরসা থাকবেন না। পায়রার কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, খুব ভালো কোয়ালিটির পায়রা। আর এই পায়রাগুলো কিন্তু খুব একটা ধারই নয়, ঠিক আছে। সবে দশক ক্লিয়ার করা পায়রা, আপনারা নিয়ে গিয়ে চাইলে ওড়াতে পারবেন। এবার চোখের শখ করুন বন্ধুরা, তলাটা নরের চোখ, উপরেরটা মাদির চোখ, ভালো করে চোখের কোয়ালিটি দেখুন। নটটা দেখুন ব্লু 40, ব্লু ঠোঁট। তো আর একটা ফুলশিরা জোড়া দেখুন বন্ধুরা, ফুলশিরা ব্লাডের পায়রা, সামনেটা নর, পিছনেরটা মাদি। মাদিটা ডিপ কালো দানা চোখের মধ্যে আছে, নটটা লাইট আইজের মধ্যে আছে। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করুন। দাম রেখেছি 2000 টাকা, খুব বেশি কম পার্টিকুলার এই জোড়াটার ক্ষেত্রে করতে পারবো না, কারণটা আপনি যখন মাদির চোখটা দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন চোখের কোয়ালিটি। বাট তার আগে পায়রা ওভারঅল লুকের শখ করেন, ডান দিকে একটা নর, বাঁ দিকে একটা মাদি। একটু ভয় পেয়ে আছে বন্ধুরা পায়রাগুলো, আর খুব বেশি ধারি না, পাট্টা পায়রা। এর চোখের শখ করুন, পারলে মাদিটার চোখটা, নিচেরটা মাদি, মাদিটার চোখটা পজ করে দেখুন কীরকম চোখের কোয়ালিটি। তো এবার আরেকটা জিরিয়া জোড়া দেখুন বন্ধুরা, পিছনে একটা নর, সামনে একটা মাদি, দাম রেখেছি 1200 টাকা। ওকে, ভালো করে পায়রা কোয়ালিটির শখ করুন।
আজকে সস্তার পায়রা যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কেউ খারাপ ভেবে নেবেন না, সস্তার পায়রা আজকে খুব সুন্দর সুন্দর আছে। তো যাদের বাজেট কম অবশ্যই যোগাযোগ করে নিন। আর অফারের কথা তো বললাম, অফারের কথাটা আমি শেষে আরেকবার ভালো করে বলবো যখন অফারের পায়রাটা দেখাবো। তো এবার যারা জিরিয়া নর দেখুন বন্ধুরা, আবলুক লাইনের পায়রা, এটা ফোলা নাকের মধ্যে আছে, ধাড়ি পায়রা, এটাকে ওড়াতে যাবেন না, এর বাচ্চা নিয়ে ওড়াতে পারবেন। এগুলো ওড়ানো পায়রা, যেমনই পাঞ্জার মধ্যে আছে, টাইট বডি, 700 টাকা দাম রেখেছি। ভালো করে পায়রা শখ করুন। আর আবারও বলছি, আমাদের Location SERAMPORE Hooghly. যাদের প্রয়োজন হবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে বাড়িতে এসে পায়রা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর চোখের শখ করুন পায়রা, পায়রার নাকটা দেখুন কতটা ফোলা। তো এবার সবুজ নট দেখুন বন্ধুরা, 1200 টাকা দাম রেখেছি পায়রাটার। এই কিন্তু চোখটা একবারে জবা ফুলের মতো লাল বা ডিপ একদম রেড আইজের মধ্যে। চোখ তো পরে অবশ্যই দেখবেন, তার আগে পায়রা কোয়ালিটির শখ করুন। নর পায়রা কিন্তু বন্ধুরা, পায়রার গলা দেখুন কিরম পাতলা, আন্ধ্রা পায়রার মতো স্ট্যান্ডিং। তো এবার চোখের শখ করুন, একদম ডিপ আইজ যেরকমটা বলেছিলাম। আর চোখের মধ্যে হলুদ রিংটাও খুব সুন্দরের উপরে আছে। তো এবার আরেকটা জিরিয়া নর দেখুন বন্ধুরা, দাম রেখেছি 500 টাকা। এটা একদম ফিক্স দাম, কম করতে বলবেন না, ঠিক আছে। যেমনই পাঞ্জার ওপর, পাঞ্জা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন। আর ওরা পায়রা ডিপ চোখের মধ্যে, ওরা পায়রা একদম, আর খুব ভালো কোয়ালিটির পায়রা। তো এবার চোখের শখ করুন, যেমনটা বলেছিলাম, ছোট্ট মণি, জামুনি পাঞ্জা, ডিপ আইস, দাম রেখেছি মাত্র 500 টাকা। এত কম দামে এরম পায়রা কেউ দেবে না বন্ধুরা। তো এবার দেখুন আরেকটা জিরিয়া নর, ঠিক আছে, এরও কোয়ালিটি দেখে নিন, এটাও দাম রেখেছি 600 টাকা। ভালো করে পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, কোয়ালিটি দেখে নিন। ওর লাইনের ওপর পায়রা আছে, এগুলো নিয়ে গিয়ে ওড়াতে পারবেন না, ডিম বাচ্চা করতে হবে আপনাদেরকে যদি ভালো মাদি থাকে। তো এবার এর চোখটা শখ করুন, এই চোখটাও আগের নরের তুলনায় একটু লাইট আইস আছে, বাট এরও মণি কিন্তু ছোটো মণির ওপর আছে। তো আজকে বন্ধুরা গিফটের পায়রা, যে কোনো তিন জোড়া পায়রা যদি নেন সেক্ষেত্রে এই সাদা নটটা গিফট দেবো।
এই যে দাদা সাদা পায়রা চেয়েছো, আমি দিচ্ছি পুরো সাদা পায়রা।
আমি একে স্ট্যান্ডিং দেখাবো আর তাকে পায়রা ওভারঅল আমি শখ করে দিচ্ছি।
চোখ দেখে নাও, পায়রা ভয়ে পায়রা ছাইরা পায়রা দাঁড়াতে পারছে না এই জায়গায়, বারবার বেরিয়ে আসছে, ওই জন্য হাতে করে ভিডিও করছি।
আবারও বলছি, যে কোনো তিন জোড়া আজকে ভিডিওর মধ্যে থেকে যদি নেন সেক্ষেত্রে এই সাদা নটটা তাদের গিফট হবে।
পায়রা আমি একবার ছেড়ে দেখিয়ে দিচ্ছি,
নর পায়রা, সাদা ম্যাড্রাসি পায়রা, ভালো করে দেখুন, আমি ছেড়ে দেখিয়ে দিচ্ছি, পায়রা স্ট্যান্ডিং দেখে নিই।
পায়রা থাকছে না, ঠিক আছে, দেখে নাও পায়রা।
ছটফটে পায়রা এক জায়গায় বেশিক্ষণ থাকে না, তাই জন্য আমি আপনার হাতে ধরে আগে দেখিয়ে দিলাম।